প্রবর্তন করেছেন। আমরা যে হামদর্দ নামক চিকিৎসা ব্যবস্থা পাই, দুনিয়া জুড়ে স্বীকৃত বিখ্যাত, এটা মুসলমানরা তিব্বে নববী চর্চা করতে গিয়ে প্রবর্তন করেছেন। দেখেন, ভেষজ চিকিৎসা যেটা বাংলাদেশে গুরুত্বপূর্ণ এবং এটা রাষ্ট্রীয় স্বীকৃতি আছে। আমরা মনে করি আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে, মাদারিসের শিক্ষা ব্যবস্থার মধ্যে অন্যান্য জিনিসগুলো যেমন দরকার, দুই ধরনের আলেম, একটা হচ্ছে উখরবী আলেম, একটা হচ্ছে উমরানি আলেম। আমরা যখন বসি তখন আমরা বলি ইমামদের, ইমামদের সাথে আয় বৈষম্য করা হয়, ইমামরা সাংসারিক জীবনযাপনে কষ্টকর কঠিন পরিস্থিতির মধ্যে আছেন, এগুলো আমরা বলি, এগুলো আমরা অনুভব করি, এগুলো আমরা উপলব্ধি করি। কিন্তু এর স্থায়ী নিরসনের জন্য তিন স্তরের পদক্ষেপ নিতে হবে। একটা স্বল্পমেয়াদী পদক্ষেপ, একটা মধ্যমেয়াদী পদক্ষেপ, একটা দীর্ঘমেয়াদী পদক্ষেপ। কিছু পদক্ষেপ আমাদেরকেও নিতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা আজ এখান থেকে অনুরোধ করছি, দাবি করছি যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে তিব্বে নববীকে অন্তর্ভুক্ত করা হোক এবং সেটা মাদারিসের মধ্যে দিয়ে শুরু হোক, মাদারিসে কওমিয়ার মধ্যে দিয়ে সেটা শুরু হোক। এটা আমাদের সালাফ পড়েছেন, খালাফ কেন পড়বেন না? সালাফ যেটা পড়লেন পড়ালেন, খালাফ সেটা কোন যুক্তিতে বাদ দিতে পারেন, কোন যুক্তিতে বাদ দেওয়ার অধিকার রাখেন? তাহলে সিয়াসিত্তার কিতাবের মধ্যে তিব অধ্যায় বাদ দিয়ে দেন। সেটা কি শুধুমাত্র আলফাজ বোঝার জন্য এবং মানা বোঝার জন্য? সেটা চর্চার জন্য, তিব এসেছে চর্চার জন্য, অনুশীলনের জন্য, এটার জন্য না। এক এককালে সেটা ছিল, এই গল্পের জন্য আসে নাই সেটা। ফলে এটাকে, এটার একটা বৈজ্ঞানিক রূপকল্প আছে, বৈজ্ঞানিক প্রয়োগ বিধি আছে, সমস্ত এর সাথে অ্যাডজাস্ট করে এটাকে অতি উন্নত একটা প্রক্রিয়া হিসেবে আনা যায়। এর মাধ্যমে অন্তত দশ লক্ষ উলামার কর্মসংস্থান হয়ে যাবে, দশ লক্ষ উলামার কর্ম সামাজিক কর্মসংস্থান হয়ে যাবে এবং তাদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত হবে। এটা রাষ্ট্রকে উদ্যোগ নিতে হবে, আমাদের মাদারিস, আমাদের বেফাক হাইয়া, আমাদের মাদারিসগুলোকে উদ্যোগ নিতে হবে। যৌথ উদ্যোগের মধ্য দিয়ে আশা করি আমরা দীর্ঘমেয়াদী একটা সমস্যা সংকট সমাধান করতে পারবো। আরেকটি উদাহরণ দেই, বাংলাদেশের সবচেয়ে বড় সংকটগুলোর মধ্যে একটা হলো অপরাধ, সামাজিক নৈরাজ্য এবং অপরাধ। দেখেন যে কারাগারগুলোর মধ্যে অপরাধীদের পাঠানো হয়, কেন পাঠানো হয়? শাস্তি দেওয়ার জন্য। কারাগার শাস্তির জায়গা না, কারাগার সংশোধনের জায়গা। আমাদের দেশে কারাগার সম্পর্কিত দৃষ্টিভঙ্গিটাই ভুল। মনে করা হয় যে কারাগারে তাকে পাঠাতে হবে এবং শায়েস্তা করতে হবে। আরে ভাই, শায়েস্তা করলে সে তো সংশোধন হচ্ছে না, সে চোর হিসেবে কারাগারে যায়, ডাকাত হিসেবে বেরিয়ে আসে, ডাকাত হিসেবে যায়, খুনি হিসেবে, সিরিয়াল মার্ডার, সিরিয়াল কিলার হিসেবে বেরিয়ে আসে। তাহলে কি করতে হবে? কারাগারে যারা আছে এই অপরাধ সাথে যুক্ত মানুষগুলোর সংশোধনের জন্য ব্যবস্থা নিতে হবে। যতগুলো কারাগার আছে এই কারাগারের মধ্যে তাদের জন্য সাপ্তাহিক তালিমের ব্যবস্থা করতে হবে, তারবিয়তের ব্যবস্থা করতে হবে। সেখানে রাষ্ট্রীয় উদ্যোগে আইম্মায়ে মাসাজিদকে নিয়োগ দেওয়া যায় এবং এর মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং কারাগারে যারা আছে তাদের স্থায়ী সংশোধনের ব্যবস্থা হয়ে যায়। আমাদের সামাজিক সচেতনতার নানা খাতে সরকার কোটি কোটি টাকা বিনিয়োগ করেছে, ব্যয় করেছে এবং এই সব জায়গায় সামাজিক সচেতনতার খাতে অর্জন একেবারে শূন্য বলা যায়। শুধুমাত্র একটা খাতে অর্জন আছে, সেটা হলো জনসংখ্যা কমানো। জনসংখ্যা কমাইতে কমাইতে এখন অবস্থা এমন হয়েছে, এখন উল্টো দিকে ঘুরতেছে। তো বাংলাদেশের মতো সীমিত ভূখণ্ডে এটার একটা প্রচারণার একটা বাস্তবতা ছিল, কিন্তু অন্যান্য খাতে, নৈতিক খাতে আপনার অর্জন নাই, নৈতিক অবক্ষয় প্রতিরোধে আপনার অর্জন নাই, অপরাধ দমনে আপনার অর্জন নাই, মানবাধিকার উন্নয়নে সচেতনতা বৃদ্ধিতে আপনার অর্জন নাই, শিক্ষার ক্ষেত্রে ধর্মীয় শিক্ষার সাথে বাস্তব আচরণের সমন্বয়ের প্রশ্নে আপনার অর্জন নাই। শুধু ওই একটা জায়গায় আপনার উল্লেখযোগ্য পরিমাণে অর্জন। কেন? কারণ হচ্ছে যাদেরকে এই খাতে নিয়োগ করা হয় তাদেরকে কিছু প্রশিক্ষণ দেওয়া হয়, কিন্তু যে নৈতিকতার কথা তারা প্রচার করেন ওই নৈতিকতার বাস্তব অনুশীলন তাদের জীবনে নাই। ওলামায়ে কেরাম হচ্ছে একটা জামাত যারা মানুষের অধিকারের প্রশ্নে, নারীদের অধিকারের প্রশ্নে, শিশুদের অধিকারের প্রশ্নে কেবলমাত্র মুখস্থ বিদ্যা চর্চা করেন না, ধর্মীয় নৈতিকতা বোধও তারা লালন করেন। ফলে এই সমস্ত খাতে, বেসরকারি এবং সরকারি খাতে ওলামায়ে কেরামকে অন্তর্ভুক্ত করা দরকার। আমি বলতে চাই, উন্নত বিশ্বের নমুনাগুলো দেখেন, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ইত্যাদি রাষ্ট্রের মধ্যে দেখেন, এই সমস্ত প্রচারমূলক খাতগুলোতে তারা ধর্মীয় নেতাদের অন্তর্ভুক্তি নিশ্চিত করেন। সেখানে ক্যাথলিক নেতাদের ঢোকান, সেখানে প্রোটেস্ট্যান্ট নেতাদের ঢোকান। রাশিয়ার মধ্যে আপনি দেখবেন সেখানের মধ্যে তাদের তাদের দ্বারার যে ধর্মীয় নেতৃবৃন্দ, প্রায় প্রত্যেকটা প্রচারমূলক প্রকল্পে তাদের অংশগ্রহণ আছে। ভারতের দৃষ্টান্ত দেখেন, সেখানেও একই ঘটনা। ফলে বাংলাদেশে এই সমস্ত খাতে ওলামায়ে কেরামের অন্তর্ভুক্তি, অংশগ্রহণের সুযোগ সম্প্রসারণ করা জরুরি। আমি আরেকটা বিষয় দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে যে তরুণ সমাজ, তরুণদের সংখ্যা হচ্ছে চার কোটি চার কোটি ষাট লক্ষ। বাংলাদেশের তরুণদের সংখ্যা হচ্ছে চার কোটি ষাট লক্ষ এবং এই তরুণদের মধ্যে নিষ্ক্রিয় তরুণদের সংখ্যা হচ্ছে এক কোটি ত্রিশ লক্ষ। এরা নিষ্ক্রিয়, এরা কোনো কাজ করে না, এরা চলমান বাসমান বেকার। পৃথিবীর কোন রাষ্ট্রে এইভাবে বাসমান বেকার এক কোটি ত্রিশ লক্ষ তরুণ আছে আমাদের জানা নেই।
এই যে তরুণদের বৃহত্তর একটা অংশ, তাদের জন্য দ্বীনি শিক্ষার একটা গুরুত্ব আছে, নৈতিক শিক্ষার একটা গুরুত্ব আছে, ব্যবহারিক শিক্ষার একটা গুরুত্ব আছে। তিনটা শিক্ষার কথা বলছি, দ্বীনি শিক্ষা, নৈতিক শিক্ষা, ব্যবহারিক শিক্ষা। সরকার সাক্ষরতা অভিযানের নামে শত শত কোটি টাকা বাজেট করেছে, সাক্ষরতা অভিযানের নামে শত শত কোটি টাকা বাজেট করেছে এবং এটা এখনো চলমান। সামাজিক শিক্ষার সাথে ওলামায়ে কেরাম ইমামদেরকে সংযুক্ত করার মধ্য দিয়ে নতুন একটা স্কিম তৈরি করা হোক, যাতে করে এই সমস্ত বাসমান বেকার তরুণদেরকে কর্মদক্ষতা তাদেরকে দেওয়া যায় এবং নৈতিক উন্নয়ন ঘটানো যায়, সেখানে ওলামায়ে কেরামকে সম্পৃক্ত করা হোক। এইভাবে আমরা অনেকগুলো দিক হাজির করতে পারি যেগুলো আজই উদ্যোগ নেওয়া যেতে পারে, এমনকি এই ইন্টারিম গভর্নমেন্ট উদ্যোগ নিতে পারে, এগুলোর জরুরত আছে সমাজের মধ্যে। ফলে আমরা মনে করি এইসব বিষয়ে নিজেদের অধিকারকে রাষ্ট্রের কাছ থেকে আদায় করবার জন্য আইম্মায়ে মাসাজিদের যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা দরকার, তারই একটা প্রদর্শনী হচ্ছে আজকের এই আয়োজন। আমি সংক্ষেপে শেষ করতে চাই, আইম্মায়ে মাসাজিদ আসলে কি করেন? এখানে মিডিয়া আছেন এবং এখানে রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থার এজেন্সির লোকও থাকতে পারেন। আইম্মায়ে মাসাজিদ কি করেন? আইম্মায়ে মাসাজিদ সাত ধরনের কাজ করেন। প্রথম যে কাজটা করেন, তারা তাবলীগের কাজ করেন। দুই নম্বর কাজ হচ্ছে তালিমের কাজ করেন। তিন নম্বর কাজ হলো তারশিদের কাজ করেন। চার নম্বর কাজ হলো তাদিলের কাজ করেন। পাঁচ নম্বর যেটা তাদমিরের কাজ করেন। ছয় নম্বর যেটা তামিরের কাজ করেন। সাত নম্বর যেটা তাতহিরের কাজ করেন। এই কাজগুলোর স্বরূপ কি একটু সংক্ষেপে আমি বলেই শেষ করছি। তাবলীগের মধ্য দিয়ে তারা দুইটা কাজ করেন। একটা হলো আওয়ামিরের কাজ করেন, নওয়াহির কাজ করেন, অর্থাৎ ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধের কাজ করেন। সেটা তারা শক্তি প্রয়োগের মধ্য দিয়ে করেন না, সেটা তারা নসিহতের মাধ্যমে করেন, মানুষকে বোঝানোর মধ্য দিয়ে করেন, এবং এর মধ্য দিয়ে মানুষের মনের মধ্যে প্রভাব তৈরি হয়। মানুষের মনের মধ্যে ভালোর প্রতি আকুতি এবং মন্দের প্রতি ঘৃণা তৈরি যদি না করা হয়, তাহলে পৃথিবীর সমস্ত পুলিশ একত্রিত হয়ে মানুষকে লাঠি দিয়ে পিটাইয়া অপরাধ থেকে দূরে সরাতে পারবে না। আইম্মায়ে মাসাজিদ এই কাজ করেন, অর্থাৎ রাষ্ট্রীয় বাহিনীগুলো মানুষকে অপরাধ থেকে দূরে রাখবার জন্য যে প্রচেষ্টায় লিপ্ত, এই প্রচেষ্টার ক্ষেত্রে মানসিকভাবে মানুষকে তৈরি করবার পেছনে আইম্মায়ে মাসাজিদ নিরন্তর ভূমিকা পালন করছেন, অর্থাৎ রাষ্ট্রকে সহায়তা করছেন, সমাজকে সহায়তা করছেন। দ্বিতীয়ত তালিমের কাজ করেন। প্রত্যেকটা মসজিদের সাথে একটা মক্তব আছে, প্রত্যেকটা মসজিদের সাথে একটা মক্তব আছে। প্রাক প্রাথমিক যে শিক্ষা, দেখেন সরকার প্রাথমিক শিক্ষা খাতে কত শত শত কোটি টাকা বিনিয়োগ করছে, ব্যয় করছে।
প্রাক প্রাথমিক শিক্ষা যেটা মসজিদের সাথে যুক্ত, সেখানে একজন ইমাম সারা মাস পড়ান পাঁচশো টাকা বেতন, সারা মাস পড়ান দুই হাজার টাকা বেতন, সারা মাস পড়ান পাঁচ হাজারের উপরে বেতন নাই। ফলে এই যে তালিম, এখানে তারা কি শিখান? আরবি বর্ণ পরিচয় শিখান, বাংলা বর্ণ পরিচয় শিখান, প্রাথমিক নৈতিকতা শিখান, মা বাবার সাথে আচরণবিধি শিখান,
ভাই আপনি কন্টিনিউ করেন, ভাই আপনি কন্টিনিউ করেন।
মা বাবার সাথে আচরণবিধি শিখান। এই যে শিক্ষাগুলো আছে, এই যে শিক্ষাগুলো আছে, এই শিক্ষাগুলো কিন্তু আমরা উচ্চতর লেভেলে গিয়ে এই শিক্ষাগুলোরই সম্প্রসারণ ঘটাই। তারা কি করেন? মানবিক বিকাশের প্রাথমিক বুনিয়াদটা তৈরি করে দেন তালিমের মাধ্যমে। আমরা জানি না মক্তব ব্যবস্থা পুনরুজ্জীবনের জন্য, অগ্রগামী করার জন্য এবং তার সাথে সম্পৃক্ত মানুষের অর্থনৈতিক দায়িত্ব নেবার জন্য সরকার কোনো পদক্ষেপ নিয়েছে কিনা। অথচ সরকারের জন্য এটা অত্যন্ত জরুরি। আপনি যদি প্রাক প্রাথমিক ও প্রাথমিকে কয়েক হাজার কোটি টাকা খরচ করেন, অন্তত মক্তবে কয়েকশো কোটি টাকা খরচ করেন। এবং নিয়ন্ত্রণের চিন্তা করবেন না যে নিয়ন্ত্রণ করতে হবে, তাদেরকে স্বাধীনভাবে চলতে দেন। এভাবে হাজার বছর ধরে চলে আসছে। যিনি আজ রাষ্ট্রপতি তিনিও হয়তো কোনো এক সময় মক্তবে গিয়েছেন, যিনি আজ মন্ত্রী, শিক্ষামন্ত্রী, তিনিও হয়তো কোনো এক সময় মক্তবে গিয়েছেন। নিজের আত্মাকে জিজ্ঞেস করেন, নিজের জীবনের বহু নৈতিক শিক্ষা বীজ হয়তো রূপিত হয়েছে সেই মক্তব থেকে, হয়তো সেই মক্তব থেকে রূপিত হয়েছে। ফলে একে উপেক্ষা করা এটা নিদারুণ একটা অবহেলা, নিদারুণ একটা বৈষম্য। এই বৈষম্য থেকে রাষ্ট্রকে বেরিয়ে আসতে হবে। ওলামায়ে কেরাম তালিমের যে কাজ করেন, বহু মসজিদে আপনি দেখবেন শুধুমাত্র মক্তব না, বয়স্কদেরকেও তারা শিখান, বহু মসজিদে বয়স্কদেরকেও তারা শিখান।
ঠিক,
এবং সেক্ষেত্রে তারা অর্থনৈতিকভাবে কতটা লাভবান হবেন সেটা নিয়ে তারা হিসাব নিকাশ করেন না।
কোনো হাতিয়ার নাই।
ফলে এই সমস্ত প্রতিষ্ঠান, জাতীয় ইমাম কাউন্সিল বা আরও যে সমস্ত প্রতিষ্ঠান আছে, তারা একটা কাজ করতে পারেন, জরিপ করতে পারেন কোথায় কোথায় আইম্মায়ে মাসাজিদ বয়স্কদের শিক্ষাদানের পেছনে কাজ করছেন এবং মক্তবগুলো কি অবস্থা আছে, জরিপ করে একটা পরিসংখ্যান সরকারের কাছে পেশ করতে পারেন এবং সেটা নিয়ে কতিপয় দাবি দাওয়া উপস্থাপন করতে পারেন।
ঠিক ঠিক
এখন আমরা এই যে প্রেস ক্লাবে ঢুকছিলাম, এখানে চারটা সমাবেশ চলছে, সবাই দাবি দাওয়া করে গর্জন করতেছে।
ঠিক
দেখবেন যে বাচ্চা বেশি কান্নাকাটি করে ওই বাচ্চা আগে মা আগে দুধ খাওয়ায়।
ঠিক ঠিক।
আমাদেরকে কান্নাকাটি করা শিখতে হবে এবং ন্যায্য দাবিতে আজকে দাবি দাওয়া সেট করতে হবে যে ঠিক শুধুমাত্র আমরা বললাম আমরা অধিকার চাই, কি কি চাই, কোন খাতে কি চাই, এগুলো সুনির্দিষ্ট করতে হবে এবং বাস্তব তথ্যগুলো ময়দান থেকে উঠিয়ে নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গর্জন করতে হবে। ঠিক।
এদেশে ইমামদের এত বড় একটা সংখ্যা, রাষ্ট্রপতি যিনি তিনিও এক ইমামের পিছনে নামাজ পড়েন। প্রত্যেক মন্ত্রণালয়ে যারা যুক্ত আছেন, নমাজ যদি নাও পড়েন অন্তত নির্বাচনের সময় তাদেরকে টুপি মাথায় দিয়ে মানুষের কাছে যেতে হয়, তখনও মসজিদে যাওয়া লাগে। ফলে তারা বাধ্য, আপনার দাবি তারা মানবেন। একটা প্রক্রিয়া, প্রসেস, একটা স্ট্র্যাটেজি ঠিক করতে হবে এবং পলিসি নির্ধারণ করতে হবে। আমি মনে করি জাতীয় ইমাম কাউন্সিল এটা করবে ইনশাআল্লাহ। আইমায়ে মাসাজিদ আর একটা কাজ করে, সেটা হলো তাদিলের কাজ। তাদিলের কাজ কি? তাদিল শব্দের অর্থ হচ্ছে ভারসাম্য, আদল থেকে এসেছে, অর্থাৎ ন্যায়। এর থেকে আদালত শব্দটা এসেছে, আদালত আরবি শব্দ। তারা কি করেন? মানুষের মধ্যে ন্যায় এবং ইনসাফের বোধ জাগ্রত করেন। যে ইমাম মানুষের মধ্যে ন্যায় এবং ইনসাফের বোধ জাগ্রত করেন, দেখবেন গ্রাম আদালতের মধ্যে সেই ইমামের কোনো জায়গা নাই, গ্রাম আদালতের মধ্যে সেই ইমামের জায়গা নাই, গ্রামীণ প্রশাসন ব্যবস্থার মধ্যে সেই ইমামের কোনো জায়গা নাই। বরং সেখানে ইমাম যদি মতামত দিতে চান তাহলে মনে করা হয় অনধিকার হস্তক্ষেপ করা হচ্ছে। ফলে গ্রাম আদালতগুলোর মধ্যে ইমাম প্রতিনিধি অন্তর্ভুক্ত করতে হবে। আজ আমরা এই অনুষ্ঠান থেকে এই দাবি জানাচ্ছি, প্রত্যেকটা গ্রাম আদালতের মধ্যে, প্রত্যেকটা গ্রাম আদালতের মধ্যে সরকারি সিদ্ধান্ত হিসেবে স্থানীয় সরকার প্রশাসন মন্ত্রণালয়কে সিদ্ধান্ত নিতে হবে, প্রত্যেকটা গ্রাম আদালতের মধ্যে ইমাম প্রতিনিধি থাকবেন এবং এর মধ্য দিয়ে এর মধ্য দিয়ে গ্রামীণ বিচার কাঠামোর মধ্যে ইনসাফ এবং আদলকে নিশ্চিত করবার প্রশ্নে তিনি নিশ্চিতভাবেই গুরুত্বপূর্ণ এবং ইসলাম নির্দেশিত দায়িত্ব পালন করবেন। ফলে এই দায়িত্ব, এই দাবিটাকে আমাদেরকে আরো জোরালো করতে হবে। আরেকটা বিষয় হলো, প্রত্যেকটা থানা প্রশাসন, প্রত্যেকটা ইউনিয়ন প্রশাসন যখন কোনো প্রজেক্ট বাস্তবায়ন করতে চায় তখন জনপ্রতি জনপ্রতিনিধিদের বাইরে ওই থানার বা ওই ইউনিয়নের বিশিষ্ট জনকে তারা আমন্ত্রণ করে। যখন কোনো ওসি যান, যখন কোনো ডিসি যান, ওই জেলার বা ওই থানার বিশিষ্ট জনের সাথে মতবিনিময় করেন, তাদের সাথে পরামর্শ সাপেক্ষে ওই অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা উন্নয়ন ব্যবস্থাপনার পদক্ষেপগুলোর আগাইয়া নেন। আমরা কখনো দেখি নাই সেখানে ইমাম প্রতিনিধিকে ডাকা হবে, এর প্রয়োজন তারা অনুভব করেছেন, আমরা কখনো দেখি নাই। অথচ ইমাম হচ্ছেন এমন ব্যক্তিত্ব যিনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজে ইমামতি করেন না, বরং এই অঞ্চলের বৃহত্তর জনগোষ্ঠীর বুদ্ধি, চিন্তা চেতনা, আবেগ এবং আচরণের উপরও তার অত্যন্ত প্রভাবশালী ইনফ্লুয়েন্স রয়েছে। ফলে ইমামদেরকে বাদ দিয়ে বিশিষ্ট কোনো ফিগার, বড় ব্যাংক ব্যালেন্সওয়ালা একজন, বড় ডিগ্রিওয়ালা একজনকে আপনি নিয়ে নিলেন যিনি জনবিচ্ছিন্ন, তার কথা হয়তো তার স্ত্রীও শুনে না, হয়তো তার স্ত্রীও তার কথা শুনে না, তাকে আপনি ডাকছেন। সেখানে আইমায়ে মাসাজিদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে এবং এটা জরুরি, এটা তাদের হক, এবং এর মধ্য দিয়ে সামাজিক উন্নয়ন নিশ্চিত হবে এবং অগ্রসর হবে ইনশাআল্লাহ।
আইমায়ে মাসাজিদ যে সমস্ত কাজ করেন, আরেকটা কাজ হলো তারশিদের কাজ করেন। তারশিদ, তারা ইরশাদ এবং হেদায়েতের কাজ করেন, মানুষকে নসিহত করেন। শুধুমাত্র মসজিদে জুম্মার দিন নসিহত করেন তা কিন্তু না। একটা যুবক, একটা তরুণ হতাশ হয়ে গেছে, হোপলেস হয়ে গেছে, সে এমনকি আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়েছে। মসজিদের ইমামের সাথে তার পরিচয় সম্পর্ক, ইমাম সাহেবের কাছে এসেছে, তার হোপলেসনেস প্রকাশ করেছে, ইমাম সাহেব তাকে সান্ত্বনা দিয়েছেন, সে ফিরে এসেছে, সে জীবনের কাছে ফিরে এসেছে। এই ধরনের ঘটনা একটা দুইটা না, শত শত পরিবার ভেঙে যাচ্ছে। এই পরিবার ভাঙ্গনের ঠিক উপকণ্ঠে আছে, পরিবারগুলো ভাঙছে। ঢাকা শহরে মিনিটে মিনিটে তালাক হচ্ছে, মিনিটে মিনিটে তালাক হচ্ছে। একটা পরিবার ভাঙার ফলে শুধুমাত্র স্বামী স্ত্রীর জীবন ভাঙে না, সন্তানদের ভবিষ্যৎ এবং তাদের পুরো জীবন ব্যবস্থা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই পরিবারগুলোকে জুড়ে লাগানোর পেছনে, এই পরিবার ব্যবস্থা টিকিয়ে রাখার পেছনে এই সমস্ত আইম্মায়ে মাসাজিদ যে ভূমিকা রাখছেন, অত্যন্ত মৌলিক, তাৎপর্যপূর্ণ এবং সুদূর প্রসারী ভূমিকা। রাষ্ট্রকে এই ভূমিকার স্বীকৃতি দিতে হবে, এই ভূমিকার প্রতি সম্মান জানাতে হবে। এবং শুধুমাত্র পরিবার না, বহু সামাজিক নৈরাজ্য, বহু সামাজিক দ্বন্দ্ব, বহু সামাজিক সংঘাত যখন তারা মনে করছেন আইমায়ে মাসাজিদের কাছে যাওয়া দরকার, তাদের কাছে যখন আসছেন তখন তার একটা নিরসন হচ্ছে। এরকম ঘটনার সংখ্যাও কম না। এবং আরেকটা কাজ করছেন, এগুলো এগুলো যে পরিপূর্ণভাবে করা হচ্ছে তাও আমরা বলি না। ইসলামের রূপরেখা অনুযায়ী এগুলো করতে হলে ইমামদের ক্ষমতায়ন করতে হবে, ক্ষমতায়ন করতে হবে এবং ইমামদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আরেকটা কাজ করতে হবে যেটা আমরা করব, তার মধ্যে একটা হলো যে ধর্মীয় যে বার্তাগুলো আমাদের মাসাজিদ থেকে যায়, এই বার্তাগুলোর মধ্যে সমন্বয় নিশ্চিত করতে হবে। আপনি হয়তো বেরেলি তরিকার, আপনি হয়তো তাবলীগের কোনো একটা অংশের সাথে যুক্ত, আপনি হয়তো তরিকার ক্ষেত্রে আপনার পীর এবং মুর্শিদ হয়তো ভিন্ন কেউ, হয়তো সারসিনা, হয়তো চরমোনাই, হয়তো অন্য কেউ, কিন্তু ইসলামের মৌলিক যে শিক্ষা, নামাজের যে ফরায়েজ, নামাজের যে ওয়াজিবাত, নামাজের যে মুস্তাহাব্বাত, এই সমস্ত বিষয়গুলো, এই জাতীয় বিষয়গুলোর মধ্যে তো দ্বন্দ্ব নাই। ফলে আপনি অপ্রধান বিষয়গুলো, প্রধান বিষয়গুলোর মধ্যে দ্বন্দ্ব নাই, অপ্রধান বিষয়গুলো নিয়ে মানুষের কাছে বিপরীত বৈরিতাপূর্ণ যে বার্তা দেওয়া হয়, এর মাধ্যমে সামাজিক জীবনে গভীরভাবে বিভক্তি এবং অনাস্থা তৈরি হয়। ফলে আমরা যাতে যে যে মসলকে থাকি না কেন, আমরা আমাদের অবস্থান থেকে জনসাধারণের কাছে সমন্বিত বার্তাটা কিভাবে দিতে পারি এবং বিভেদের জায়গাগুলোকে কিভাবে অতিক্রম করতে পারি, তার একটা রূপরেখা আমাদের সামনে থাকা দরকার, তার একটা রূপরেখা আমাদের সামনে থাকা দরকার। এরই সাথে সাথে খুতবার ব্যাপারটা দেখেন, আওয়ামী লীগ সরকার খুতবার একটা বিধিবিধান দিয়ে দিল যে খুতবার মধ্যে জাতির পিতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে হবে, এই এই বিষয় নিয়ে বলতে হবে, অমুকের স্বদেশ প্রত্যাবর্তন দিবস নিয়ে কথা বলতে হবে। সামাজিক একজন নেতা, একজন এমপি এসে চাপ দেওয়া শুরু করলেন, চিঠি একটা পাঠাইয়া দিলেন, আজ নারী অধিকার বিষয়ক এই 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 সিদ্ধান্ত সরকার নিয়েছে, মসজিদের ইমামগণ এই বিষয়ে বলতে হবে, আবার ইতিবাচকভাবে বলতে হবে, ইসলামের দৃষ্টিভঙ্গি নিয়ে বলা যাবে না। এইরকম যে হাত পা বেঁধে দেওয়া, গতকাল আওয়ামী লীগ করেছে, আগামীকাল বিএনপি করলো, পরের দিন আরেক পার্টি করলো। আমরা এই ধরনের হাত পা বেঁধে দেওয়ার যে কোনো প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করব। এবং আইম্মায়ে মাসাজিদ বক্তব্য দানের ক্ষেত্রে ইসলামের দ্বারা নিয়ন্ত্রিত, একমাত্র তাদেরকে শাসন করবে ইসলাম, অন্য কারো শাসন মানতে তারা বাধ্য না। অন্য কারো নিয়ন্ত্রণ, অন্য কারো হস্তক্ষেপ, অন্য কোনো অনুলিখিত বিধিবিধান, এই সমস্ত বিধিবিধান যাতে চাপানো না যায়, এজন্য জাতীয় ইমাম কাউন্সিল আইম্মায়ে মাসাজিদের বক্তব্য বিধি, বক্তব্য বিধির ব্যাপারে একটা প্রস্তাবনা, আমি দিক নির্দেশনা বলছি না, প্রস্তাবনা হাজির করতে পারে, অন্যান্য কাউন্সিলের সাথে একত্রে তা বাস্তবায়নের জন্য পদক্ষেপ নিতে পারে। আমি আলোচনার দীর্ঘায়িত করছি না, অনেকগুলো দিক বলার ছিল। আমাদেরকে তাদমিরের কাজ করতে হবে। তাদমির হলো ভেঙে দেওয়া প্রচলিত সমাজ ব্যবস্থার যে অসুস্থ চেহারা, প্রচলিত সমাজ ব্যবস্থার মধ্যে যে বৈষম্য, নৈরাজ্য, অন্যায়, প্রচলিত সমাজ ব্যবস্থার মধ্যে যে জাহিলি ব্যবস্থাপনা, একে ভেঙে দিতে হবে এবং এর মধ্য দিয়ে তামির করতে হবে। এমন একটা সমাজ কাঠামো গঠন করতে হবে যে সমাজ কাঠামো মানুষকে হায়াতে তৈয়বা উপহার দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।